হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন কিছু সমস্যার কারণে, অসুস্থর কারণে ভিডিও আপলোড দিতে পারি নাই। তো এখন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করতেছি। অসুস্থ ছিলাম পুরাপুরি, আবার মোবাইলটাও ডিস্টার্ব দিছে, মানে সব দিক দিয়েই ঝামেলা হইতাছে, ভিডিও ঠিক মতো দিতে পারিনি আপনাদের মাঝে। চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য। এই তো আজকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো এই তো রান্না বসাইছি সকালে দোকানের জন্য। তো দোকানের জন্য হচ্ছে ভাত রান্না করে দিব। তো এখানে হচ্ছে পুঁই শাক দিয়ে রিডা মাছের শুটকি দিয়ে রান্না করতেছি, দোকানে দিব। আর সেখানে হচ্ছে ডিম দিয়ে কফি ভাজি করতেছি। তো মেয়ের এখন স্কুল থেকে মাদ্রাসা ভর্তি করে দিছি। তো এখন 5:30টার দিকে উঠতে হয় আমার, সব রান্না শেষ করতে হয় 7টার দিকে। তো এই তো মেয়ের নিয়ে আসছি, দিয়ে গেছি সকালে 7:30টার মধ্যে মাদ্রাসায়। তো এই যে মেয়ে পড়তেছে, তো নাস্তা খাওয়াইতে আসছি মেয়ের নাস্তা 10টার দিকে আবার আসছি আমি। সকাল 7:30 দিয়ে গেছি, আবার আসছি 10টায়। তো সব বাচ্চারা নাস্তা খাইতেছে, তো আমার মেয়ে তো হাতটা খায় না, তো ওরে আবার খাওয়াই দিতে হয়। তো আমি খাওয়াই দিতে আসছি, আধা ঘন্টা বিরতি দিছে। তো আবার 1টার দিকে বাসায় যাবে, তারপর আবার 2:30 3টার দিকে আবার চলে আসতে হবে। এই তো মেয়ের আমার নাস্তা খাওয়াইতেছিলাম মাদ্রাসায় এসে, তো মেয়ের নাস্তা খাওয়াই দিয়ে তারপর আবার বাসায় চলে যাব আমি। তো বাসায় আইসা মেয়ের রেখে আসছে, আইসা এই যে কাপড় চোপড় দিছে অনেকগুলা, তো সে চাদর, তারপর আরও অনেক কাপড় চোপড় আছে, সেগুলারে ধুয়ে ক্লিন করে তারপর এগুলারে রোদ দিব আমি। রোদ দিয়ে আবার মেয়ের আনতে যেতে হবে। তো ঘরের কাজগুলো করব। এই তো ঘরের কাজগুলো সারছি, তো কাপড় চোপড় ধোয়া শেষ, আর ক্ষুধা লাগিয়ে গেছে। তো এই তো বসে, মেয়ে তো নাই, তো আমি একা একা বসে বসে মিষ্টি খাইতেছিলাম। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের মেজো ভাইয়ের ছেলে যে পাশ করছিল, মিষ্টি দিছে 1-1.5 কেজি আরও দিছে, এগুলো অর্ধেক খাইছি আমি আর মেয়ে খাই অর্ধেক শেষ করছি। তো এই তো ফ্রিজ থেকে নামায় রাখছি, মেয়ে আসলে খাবে, ঠান্ডাটা ছাড়বে তারপর খাবে মেয়ে। এই তো এখন আবার খেয়ে যাব মেয়ের আনতে 1টার দিকে। তো 1টার দিকে আবার মেয়ের নিয়ে আনতে গেছি, নিয়ে আসছি। আসার সময় তো আজকে এত গরম, এত রোদ ছিল, তো আসার সময় মেয়ে বলতেছে মা আইসক্রিম খাবো, তো মেয়ে আমি আইসক্রিম খাই। তারপরে আবার 1:30 বাজে আবার মেয়ের ভাত খাওয়াইছি কুচু টুচু করে মাদ্রাসা থেকে আইনা। তো আমি এখন 2টা বাজে ভাত খেতেছিলাম, মানে বেশি করে সময় তো নেই, মেয়েরা আবার দিয়ে আসতে যেতে হবে। তো আমি নিচ্ছি সাথে বোম্বাই মরিচ, কহি ভাজি আর শুটকি। আজকে আর ডাল রান্না করিনি। তো খাওয়া দাওয়া করে আবার আধা ঘন্টা রেস্ট করে তারপর আবার মেয়েরে দিয়ে আসতে যেতে হবে।
তো এই তো খাওয়া দাওয়া শেষ। তো 2:45 বাজে আবার মেয়েরে দিয়ে আসতেছি। তো এই তো মেয়ে আমার মাদ্রাসা আবার যাবে, তো আবার আসবে 5:30 বাজে। তো এই তো দিয়ে আসতেছি। আর মেয়ের ড্রেস বানানো হয় নাই, ড্রেস আসবে আগামীকাল, তো ওর মাদ্রাসার ড্রেস পরে তারপরে যাবে। তো মেয়েরে দিয়ে এসে তারপরে আবার আমার মেয়ে বলছে, মা আমি মাদ্রাসা যাব, আমার আশা আমি যেন আইসা দেখি তুমি আমার জন্য পুডিং বানাইছো। তো মেয়ের আবদার, মেয়ে যাবে মাদ্রাসা, আমি ঠিক আছে তুমি আইসা দেখো তোমার জন্য পুডিং বানাইতেছি। তো মেয়ের তো দিয়ে আসছি, তো পুডিং বানাইতেছি। বলছিলাম একটু ঘুম আসবো, তো ঘুম আসতে পারবো না, এখন মেয়ের জন্য পুডিং বানাবো। পুডিংটা বানাই দিয়ে তারপর একটু রেস্ট করব, রেস্ট করে তারপর আবার 5টার পরে আবার যেয়ে মেয়ের আনতে যেতে হবে। তো মেয়ের আবদারটা পূরণ করতেছি আমি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। Fateha's vlog-এর সাথে। আল্লাহ হাফেজ।